Class 12-এর প্রথম চ্যাপ্টার ছিল আমাদের ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। এই অংশ থেকে যে কোশ্চেনগুলি হয় 2 নাম্বার, 3 নাম্বার, 4, 5, এই যে কোশ্চেনগুলি, সেগুলি আমরা অলরেডি এর আগে একটি ক্লাসের মাধ্যমে আমরা আলোচনা করে নিয়েছি। আমি তোমাদের বলেছিলাম যে প্রত্যেকটি চ্যাপ্টার ধরে ধরে আমরা কোশ্চেনগুলি কি কি হয় আলোচনা করব। আজকের ক্লাসে আমরা দ্বিতীয় চ্যাপ্টার অর্থাৎ ক্ষয়চক্র গঠন ও প্রক্রিয়া এই অংশ এবং তার সঙ্গে জলনির্গম প্রণালী তৃতীয় চ্যাপ্টার, এই দুটো চ্যাপ্টারের থেকে আমরা কোশ্চেন জেনে নেব আজকে আমাদের কি কি প্রশ্ন পড়তে হবে। তবে দেখো, আমি তোমাদের বলি যে তোমরা ভাবতে পারো যে দুটো চ্যাপ্টার একসঙ্গে রাখার কারণ কি। যেহেতু চ্যাপ্টার দুটি খুব ছোট, খুব অল্প কোশ্চেন পড়লেই কিন্তু আমাদের এই অংশ থেকে রেডি হয়ে যাবে, তাই আমি দুটো চ্যাপ্টার একসঙ্গে রেখেছি। শুধু শুধু আলাদা করে প্রত্যেকটি চ্যাপ্টার এবং সেই অংশ থেকে কোশ্চেনগুলি আমার দেখে আলাদা আলাদা ক্লাস করে সময় নষ্ট করার আমাদের কোনো দরকার নেই বা প্রয়োজন নেই। যাই হোক, আজকে আমরা যেহেতু দ্বিতীয় এবং তৃতীয় চ্যাপ্টার এই অংশের কোশ্চেনগুলি জানবো, আমি তোমাদের বলবো অবশ্যই খাতা পেন সঙ্গে রাখো, কোশ্চেনগুলি আমি যেভাবে বলে যাচ্ছি সেই কোশ্চেনগুলি সেই অংশে লিখে রাখার চেষ্টা করো, তাহলে কিন্তু তোমার বারবার এই ক্লাসটি নেওয়ার দরকার হবে না বা ক্লাসটি দেখে সময় নষ্ট করার প্রয়োজন হবে না। দেখো, প্রথমে আমরা 2 নম্বরে কোশ্চেন বলবো, তারপরে 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, এইভাবে আমরা কোশ্চেনগুলি আলোচনা করব। দেখো, আজকের আলোচনার বিষয়বস্তুর মধ্যে সেকেন্ড যে চ্যাপ্টারটি রয়েছে আমাদের ক্ষয়চক্র গঠন এবং প্রক্রিয়া, এই যে চ্যাপ্টার, এখান থেকে আমাদের একটি বড় কোশ্চেন কিন্তু আমরা ফাইনাল পরীক্ষায়ও পাবো, অর্থাৎ উচ্চ মাধ্যমিক ফাইনালের কথা বলছি আমি, সেই পরীক্ষায়ও কিন্তু একটি কোশ্চেন আমার থাকবে। আমি কিন্তু সেইভাবেই কোশ্চেনগুলি রেডি করেছি এবং 2 নম্বরের কোশ্চেনও কিন্তু এখান থেকে থাকে। আমি এই কোশ্চেনগুলি তোমাদের ক্ষেত্রে বলবো, যে কোশ্চেনগুলি আজকে আমরা বলছি বা আলোচনা করছি, এই কোশ্চেনগুলি অবশ্যই কিন্তু তোমরা একটি নোট আকারে তৈরি করে রেখো, কারণ এই প্রশ্নগুলি তুমি এখনই ভালোভাবে যদি পড়ে যাও এই বছরের শুরু থেকে, প্রথম থেকেই, তোমার কিন্তু শেষের দিকে কষ্ট করে আর নতুন প্রশ্ন পড়ার প্রয়োজন হবে না। এই প্রশ্নগুলি আমি বলবো তোমায় খুব গুরুত্ব সহকারে করো, রেডি করে রাখো, নোটস তৈরি করে রাখো। এবং তোমরা ভালোভাবেই জানো যে 2 নম্বরে কোশ্চেন, 3 নাম্বার, 4 নাম্বার কোশ্চেনগুলি আমার লিখতে গেলে কিভাবে ছবি করতে হয়, কিভাবে ডায়াগ্রাম করতে হয়, কিভাবে বৈশিষ্ট্য, কিভাবে সংজ্ঞা, মানে লেখার যে প্যাটার্নের কথা বলছি সেই প্যাটার্নগুলি তোমরা নিশ্চয়ই জানো। যদি তোমাদের কোনো অসুবিধে হয় অবশ্যই তুমি আজকের এই ক্লাসের এই ভিডিওতে কিন্তু অবশ্যই কমেন্ট করে আমায় জানিও যে কোন কোশ্চেনের ক্ষেত্রে, ধরো আমি আজকে যে কোশ্চেনগুলি আলোচনা করছি সেই প্রশ্নটি উল্লেখ করে বলো যে এই প্রশ্নের ক্ষেত্রে আমি কি কি পয়েন্ট তৈরি করতে পারি। আমি কিন্তু তোমার কমেন্টের যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব এবং ওই প্রশ্নের কিভাবে লেখা যায় বা তার কি কি পয়েন্ট হতে পারে আমি সেই পয়েন্টগুলো কিন্তু তোমার কমেন্ট সেকশনে আমি উল্লেখ করে তোমায় জানিয়ে দেবো। যাই হোক, আমরা প্রথমে দ্বিতীয় চ্যাপ্টার ক্ষয়চক্র গঠন ও প্রক্রিয়া এই অংশ থেকে আমি প্রশ্নগুলো বলছি, তোমরা প্রশ্নগুলি খাতায় নোট ডাউন করে রাখো কোনো অসুবিধে হলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমায় জানাবে। যাই হোক, ক্ষয়চক্র গঠন ও প্রক্রিয়া, এখান থেকে আমরা প্রথমে 2 নম্বরের কোশ্চেনগুলি জেনে নিই। 2 নম্বরের কোশ্চেন কি কি হতে পারে এখান থেকে দেখো। প্রথম কোশ্চেন রয়েছে আমাদের ক্ষয়ের শেষ সীমা বলতে কি বোঝো, 2 নম্বরের কোশ্চেন। তারপর এখান থেকে পড়বে মোনাডনক কি, এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখো, এই কোশ্চেনটি কিন্তু মাঝে মাঝে পরীক্ষায় আসে। আচ্ছা, তারপরে পড়তে হবে ভূমিরূপের পুনর্যৌবন লাভ বলতে কি বোঝো, এই প্রশ্নটিও কিন্তু পরীক্ষায় আসে। তবে আমি আজকে যে কোশ্চেনগুলো বলছি খুব কম কোশ্চেন কিন্তু এখান থেকে আমি রেখেছি, প্রতিটা কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট এই অংশ থেকে। এমনটি নয় যে একটি কোশ্চেন বাদ দিয়ে আমি অন্য একটি কোশ্চেন তৈরি করব। আমি তোমায় বলবো প্রত্যেকটি কোশ্চেন কিন্তু তোমরা নোট আকারে বাড়িতে তৈরি করে রাখো। আচ্ছা, 2 নম্বরের কোশ্চেন মাত্র 3টি আমি রেখেছি এখান থেকে, 3টি কোশ্চেন কমপ্লিট হলো। এবার আমরা 3 নম্বরের কোশ্চেন জেনে নিই। দেখো 3 নম্বরের কোশ্চেন আসতে পারে এখান থেকে, স্বাভাবিক ক্ষয়চক্রের নিয়ন্ত্রকগুলি কি কি আলোচনা করো। এর সঙ্গে আমাকে পড়তে হবে স্বাভাবিক ক্ষয়চক্রের বার্ধক্য পর্যায়ে অশুক্রাকৃতির হ্রদ সৃষ্টি হয় কেন, 3 নম্বরের কোশ্চেন। এই দুটো প্রশ্ন তুমি এখান থেকে পড়লে আমি আশা করছি হয়ে যাবে। আচ্ছা, 4 নম্বরের কোশ্চেন আমি কি কি লিখবো এখান থেকে, দেখো কি আছে, ডেভিস এর শুষ্কতার ক্ষয়চক্রের যৌবন অবস্থার বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। এই প্রশ্নটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই একই রকম ভাবে এটি 4 নম্বরেও আসতে পারে, আবার 5 নম্বরেও আসে। আমি পরে সেই কোশ্চেনটিও আলোচনা করে দিচ্ছি। আচ্ছা, নেক্সট কোশ্চেন কি পড়বো, ক্ষয়চক্রের বার্ধক্য পর্যায়ের বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে বর্ণনা করো। এই দুটো কোশ্চেন আমি 4 নম্বরে পড়লে এখান থেকে আমাদের কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, 5 নম্বরে কোশ্চেন কি পড়তে হবে, ডেভিসের স্বাভাবিক ক্ষয়চক্রের পরিণত পর্যায়ের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। আমি তোমাকে প্রথমেই বলেছিলাম যে ডেভিসের শুষ্ক ক্ষয়চক্র যেটি রয়েছে যৌবন অবস্থার বৈশিষ্ট্যগুলি আমরা পড়েছি 4 নম্বরের ওই কোশ্চেনটিও কিন্তু আবার 5 নম্বরে, মানে একই রকম ভাবে ডেভিসের স্বাভাবিক ক্ষয়চক্রের পরিণত পর্যায়ের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো বলে 5 নম্বরেও কোশ্চেন থাকে। যাই হোক, এই কোশ্চেনটিও কিন্তু খুব ইম্পর্টেন্ট, ডেভিসের স্বাভাবিক ক্ষয়চক্রের পরিণত পর্যায়ের বৈশিষ্ট্যগুলি কি আলোচনা করো। আচ্ছা, সেকেন্ড কোশ্চেন, পুনর্যৌবন লাভের ফলে তিনটি প্রধান ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। এই প্রশ্নটিও কিন্তু খুব ইম্পর্টেন্ট, মাঝে মাঝে পরীক্ষায় আসে। আচ্ছা, পরের কোশ্চেন কি পড়বো, স্বাভাবিক ও শুষ্কতার ক্ষয়ের মধ্যে প্রধান পার্থক্যগুলি আলোচনা করো। এই তিনটে কোশ্চেন পড়লে আমাদের ক্ষয়চক্র গঠন ও প্রক্রিয়া এই অংশ থেকে কিন্তু কমপ্লিট হবে। তাহলে দেখো 2 নাম্বার, 3 নাম্বার, 4, 5 খুব অল্প কোশ্চেন কিন্তু আমি এখান থেকে বললাম। এই কোশ্চেনগুলি কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, অবশ্যই প্রত্যেকটা কোশ্চেনের ক্ষেত্রে তুমি নোট আকারে তৈরি করে রেখো, তোমার পড়তে কিন্তু সুবিধা হবে। আচ্ছা, এবার আমরা তৃতীয় চ্যাপ্টারে চলে আসি। এটি গেল দ্বিতীয় চ্যাপ্টার, আর এর আগেরও একটি ক্লাসে কিন্তু আমরা প্রথম চ্যাপ্টারের যা কোশ্চেন হয় আমরা আলোচনা করে নিয়েছি। তাহলে সেকেন্ড চ্যাপ্টার পড়লাম ক্ষয়চক্র গঠন ও প্রক্রিয়া। এবার আমরা থার্ড চ্যাপ্টারের জলনির্গম প্রণালী, এই চ্যাপ্টার থেকে আমাদের যা প্রশ্ন হয় আমরা জানবো। প্রথমে আমরা 2 নম্বরের কোশ্চেনগুলি কি কি হয় আমরা জেনে নিচ্ছি। দেখো প্রথমে 2 নম্বরের কোশ্চেন কি পড়বো, জলনির্গম প্রণালী বলতে কি বোঝো। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো আমাদের রয়েছে পিনেট জলনির্গম প্রণালী বলতে কি বোঝো। আচ্ছা, তারপরে বিপরা নদী বলতে কি বোঝো, বৃক্ষরূপী জলনির্গম প্রণালীর বৈশিষ্ট্য লেখো।
আচ্ছা, তারপরে রয়েছে হ্যারিংবোন নদী নকশা বলতে কি বোঝো? এই 5টি কোশ্চেন রয়েছে আমাদের 2 নম্বরের। এই কোশ্চেন কটি আমাদের একটু ভালোভাবে রেডি করতে হবে। আচ্ছা, এবার আমরা 3 নম্বরের কোশ্চেন পড়ে নিই। এর একই সঙ্গে সঙ্গে একটি 4 নম্বরের কোশ্চেন রয়েছে বলে আমি এক জায়গায় পরপর রেখে দিচ্ছি। দেখো 3 নম্বর এবং 4 নম্বরের কোশ্চেনগুলি আমরা কি কি পড়বো। প্রথম কোশ্চেন রয়েছে 3 নম্বরের, পরবর্তী নদী বলতে কি বোঝো বা কাকে বলে? দেখো এই ধরনের কোশ্চেনের উত্তর লিখতে গেলে আমাকে কিন্তু প্রথমে পরবর্তী নদীর সংজ্ঞা লিখতে হবে, তার বৈশিষ্ট্য লিখতে হবে, উদাহরণ লিখতে হবে এবং অবশ্যই ডান দিকে ছক করে অর্থাৎ বক্স করে কিন্তু আমাকে পরবর্তী নদীর ছবি আঁকতে হবে। এইভাবে কিন্তু আমরা 2 নম্বরের কোশ্চেন বা 3 নম্বরের কোশ্চেন করব, তাহলে কিন্তু আমাদের 2-এর মধ্যে 2 বা 3-এর মধ্যে 3 এই সম্পূর্ণ নাম্বার পেতে কিন্তু সুবিধা হবে। আচ্ছা, এবার নেক্সট কোশ্চেন দেখো, অঙ্গুরীয় সদৃশ জলনির্গম প্রণালীর উৎপত্তি ও ভূগঠনের সঙ্গে সম্পর্ক লেখো। এই কোশ্চেনটি কিন্তু 4 নম্বরের কোশ্চেন, তোমরা 4 নম্বরের জন্য রেডি করবে। আচ্ছা, এখান থেকে আমাদের 5 নম্বরের কোশ্চেন কি আসতে পারে দেখো, জলনির্গম প্রণালীর প্রধান নিয়ন্ত্রকগুলি কি কি, 5 নম্বরের কোশ্চেন। নেক্সট কোশ্চেন দেখো, জাফরিরূপী ও আয়তাকার জলনির্গম প্রণালীর মধ্যে পার্থক্য লেখো। সাধারণত 5 নম্বরের কোশ্চেনগুলি পার্থক্য আকারেই আসে, তোমরা এইভাবেই কিন্তু রেডি করবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন আমাদের 3 নম্বর কোশ্চেন, কেন্দ্রবিমুখ ও কেন্দ্রমুখী জলনির্গম প্রণালীর মধ্যে পার্থক্য লেখো। এই তিনটে কোশ্চেন কিন্তু 5 নম্বরের এখান থেকে তোমাদের তৈরি করতে হবে। তাহলে দেখো দ্বিতীয় চ্যাপ্টার ক্ষয়চক্র গঠন ও প্রক্রিয়া, এখান থেকে যে কোশ্চেনগুলি আমরা বলছি একই রকম ভাবে জলনির্গম প্রণালী এই অংশ থেকেও খুব অল্প কোশ্চেন কিন্তু আমরা বলেছি। এই কোশ্চেনগুলি তোমরা রেডি করো এবং অবশ্যই নোট তৈরি করে রাখো। আমি বারবার বলছি এই জন্যই, কারণ পরে গিয়ে কিন্তু তুমি সময় পাবে না অতটা। এখন কিন্তু অনেক সময় পাবে তোমরা, পর্যাপ্ত সময় পাবে। প্রত্যেকটি সাবজেক্টের ক্ষেত্রেই আমি তোমাদের বলবো, যেহেতু এই কোশ্চেনগুলি একটি নির্দিষ্ট পরিমাণ কোশ্চেন থাকে সব সাবজেক্টের ক্ষেত্রেই, তুমি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলির অবশ্যই কিন্তু নোট তৈরি করে রাখবে, তাতে সুবিধা হবে তোমার পরবর্তী সময়ে তুমি যখন রিভিশন করবে তখন কিন্তু নোট দেখে তুমি রিভিশন করতে পারবে। এখন তুমি বিভিন্ন রাইটারের বই পড়ো, সেখান থেকে বিভিন্ন পয়েন্টগুলি তুলে নাও, নিয়ে কিন্তু নোটটা খুব সুন্দর করে তৈরি করে রাখো এবং অবশ্যই কিন্তু লেখা প্র্যাকটিস করো বছরের শুরু থেকেই, কারণ আমরা অধিকাংশ সময় দেখি ছেলেমেয়েরা কোশ্চেন কমন পায় কিন্তু পরীক্ষা শেষে কমপ্লিট করে কিন্তু লিখে আসতে পারে না। এর প্রধান কারণই হলো আমাদের লেখা অভ্যেস। বছরের শুরু থেকে বা প্রথম থেকে আমরা যদি কিছুটা করে অন্তত লেখা প্র্যাকটিস করি, আমাদের কিন্তু হাতের লেখার গতি বেড়ে যাবে এবং হাতের লেখাও অনেক বেশি সুন্দর হবে। এবং দেখো ভূগোল সাবজেক্টে কিন্তু অনেক ছবি আঁকতে হয়, ডায়াগ্রাম তৈরি করতে হয়, বিভিন্ন রঙের পেন ব্যবহার করতে হয় পয়েন্ট করার ক্ষেত্রে। এই যে যে বিষয়গুলি, এই গোটা বিষয় কিন্তু অনেকটি সময় সাপেক্ষ বিষয়। এইটি যদি তুমি প্রথম থেকে অভ্যেস না করো, পরবর্তী সময় কিন্তু তুমি কমপ্লিট করে উঠতে পারবে না।
এই জাতীয় কোশ্চেনগুলি আমি তাই বলছি যে প্রত্যেকটি চ্যাপ্টার ওয়াইজ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি আমি বলে যাচ্ছি। এই কোশ্চেনগুলি অবশ্যই তোমরা কিন্তু নোট আকারে তৈরি করো। আর যদি কোনো অংশে অসুবিধে থাকে, কোনো অংশে বুঝতে অসুবিধে হয় বা পয়েন্ট বুঝতে অসুবিধে হয়, অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে আমায় জানিও। আমি তোমাদের কমেন্ট সেকশানেই ওই প্রশ্নের যে যে পয়েন্ট হতে পারে সেই পয়েন্টগুলি আমি ওখানেই কিন্তু উল্লেখ করে তোমাদের জানিয়ে দেবো। যাই হোক, আজকের ক্লাসের কোনো অংশে যদি তোমার বুঝতে কোনো অসুবিধে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমায় জানিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর আজকে যদি চ্যানেলটি প্রথমবার দেখে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। ডান দিকের নোটিফিকেশান বেলটি অবশ্যই অন করে রাখবে, তাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের ক্লাসটি তাহলে আমরা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটি ক্লাসে। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।